নড়াইলে বিশ্ব পরিবেশ দিবস পালিত। নড়াইল থেকে বিশেষ প্রতিনিধি খন্দকার সাইফুলের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নড়াইলে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছে। কর্মভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পরে বেলুন উড়িয়ে দিবসের উদ্বোধন করা হয়। র্যালিতে অংশগ্রহণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল হক চৌধুরী, পুলিশ সুপার মোহাম্মদ মেহেদী হাসান, নড়াইল সরকারি মহিলা কলেজের সমাজবিজ্ঞান বিভাগের প্রভাষক আসিয়া আক্তার, পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক আব্দুল মালেক মিয়া সহ আরও অনেকে। পরে জেলা প্রশাসকের সভাকক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা সবাই উপস্থিত ছিলেন।
ওম তৎসৎ, ওম তৎসৎ। যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব।
মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।